ঘরে পিঁপড়া আসা কিসের আলামত আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে আবার পিঁপড়া চলেও যায় কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একবার অসহ্য হয়ে যাই এবং অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিই অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী কিন্তু আল্লাহ তালা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা সুরা নাজিল করেছে সৌরত নামল নামল শব্দ অর্থ হচ্ছে পিপিলিকা

সুলাইমাল্লামকে আল্লাহ তালা একটা সিংহাসন দিয়েছিলেন এই সিংহাসন দিয়ে সুলাইমাল্লাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন সুহান একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষা বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন তিনি ছিলেন হজরত সুলাইম আল্লাহাম এই সুলাইম আলাহাম তার নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে তখন যে পিপিলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপিলিকা ছিল এই নারী পিপিলিকা তার সকল পিপিলিকা বাহিনীকে বলছিল তলাত নামলাতু তুই হেন নামুদু ফুলু মাসা কি নাকম লায় তিমান নাকম সুরাইমান অজনুহু হহুম লায় শরণ তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গিয়ে চলে যাও সুলাই উল্লাহসাল্লাম তার দলবল নিয়ে আসতেছে সুলাই উনিসাল্লাম তার দলবল নিয়ে আসতেছে তাদের অজান্তেই তাদের পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি তাড়াতাড়ি সুলাইম আসসালামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও সুলাইম আসসালাম এই কথা শুনলেন শোনার পরে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন আর বললেন আল্লাহ একজন পিপিলিকা সেও কথা বলছে নেতৃত্ব দিচ্ছে একজন পিপিলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন নিয়ামতের শুক্রিয়া আদায় করলেন হজরত সুলাইম আলাহ সাল্লামের আরো একটি ঘটনা রয়েছে সুলাইম আলাহ সাল্লাম একবার নদীর পারে বসে আছেন এমন সময় দেখে দূর থেকে একটা পিপিলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে নদীর পারে যাওয়ার পরে অনেক সময় অপেক্ষা করছে হঠাৎ করে দেখে নদীর কাছে একটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পরে এবার ব্যাংটা পিপিলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে যাওয়ার পরে সুলাইম মনে মনে চিন্তা করলো হয়তো ব্যাংটা পিপিলিকা খেয়ে ফেলেছে